আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। আজ আপনাদের সামনে আমি নিয়ে এসেছি বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের নাম হচ্ছে অ্যাডোভাস হার্বাল কফ সিরাপ। এটি নির্দেশনা সম্পর্কে জানাবো, মাত্রা ও ব্যবহার বিধি এবং খুচরা মূল্য সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি সাথে আছি এমডি Rafiqul ইসলাম, সাথে থাকবেন। ভিডিওটি না না টেনে সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আসুন চলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। প্রথমে আপনাদেরকে জানাবো এটি নির্দেশনা সম্পর্কে। যেমন বুকের জমাট বাঁধা ঘন কফ তরল করে বের করে দেয়, শুষ্ক কাশি ভালো করে, এছাড়া শ্বাসতন্ত্রের দুর্বলতা, ধূমপানজনিত কাশি এবং স্বরভঙ্গ রোগে অত্যন্ত কার্যকর। এটি যারা ধূমপান করেন তাদের জন্য একটি অত্যন্ত ভালো মানের ওষুধ। তারা অবশ্যই এটি ব্যবহার করলে আপনারা ভালো ফলাফল পাবেন। এখন জানিয়ে দেব আপনাদেরকে মাত্রা ও ব্যবহার বিধি সম্পর্কে। বারো বছরের কম বয়সী শিশু এক থেকে দুই চামচ দিনে তিনবার ব্যবহার করবেন। আর যারা প্রাপ্তবয়স্ক অর্থাৎ বারো বছরের উপর থেকে তিন চামচ করে দিনে তিনবার। কাশি কাশির তীব্রতায় হালকা গরম পানির সাথে মিশিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। এখন জানাবো এটির পার্শ্ব প্রতিক্রিয়া। এটি হার্বাল ওষুধ যা নিরাপদ এবং সহনীয়, তাই সেক্ষেত্রে দেখা গেছে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আর এখন জানাবো এটির বাজারজাত মূল্য। এটি কোম্পানি বাজার বাজারজাত মূল্য খুচরা মূল্য সর্বোচ্চ খুচরা মূল্য রেখেছেন সত্তর টাকা। তাই ভিডিওটি এই পর্যন্ত।